All content provided by this channel is meant for educational purpose. Before buying a plant or fertilizer, verify it. In case of any harassment or money loss, the channel will not be responsible.
বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Green World. গ্রিন ওয়ার্ল্ডে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু চলে এসেছি সবুজ বন্ধু নার্সারিতে। আর সবুজ বন্ধু নার্সারির প্রতিবেদন Green World চ্যানেলে কিন্তু আপনারা অতীতে বহুবার দেখেছেন। তো বর্তমানে সবুজ বন্ধু নার্সারির যে কালেকশনস সেগুলো আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। দাম সহযোগে ভিডিও থাকবে। প্রচুর কিন্তু এখানে ফল গাছের আইটেমস রয়েছে। Green World দর্শক বন্ধুদের আমি ধন্যবাদ জানাবো, কারণ এখানে প্রচুর সংখ্যায় কিন্তু তারা এসছেন এবং বিভিন্ন ধরনের ফলের গাছ নিয়ে গেছেন। বিভিন্ন ধরনের যেরকম লেবু রয়েছে, বিভিন্ন ধরনের যেরকম আমের কালেকশনস রয়েছে, প্রচুর কিন্তু কালেকশনস রয়েছে। তাই অনুরোধ করব, সবুজ বন্ধু নার্সারি মানেই কিন্তু ফল গাছের আইটেম। আর ফল গাছের আইটেম কিন্তু যে জেলার মধ্যে মগরাহাট, সেই জেলাতে কিন্তু একমাত্র সবুজ বন্ধু নার্সারির আইটেমস কিন্তু আপনারা কম দামে কিন্তু আপনাদের হাতে তুলে দেয় সবুজ বন্ধু নার্সারির কর্ণধার আব্দুর। তো অনুরোধ করব ভিডিওটা না কেটে দেখার। তো চলুন আমরা এক এক করে দেখতে থাকি আব্দুরের থেকে যে কি কি এখানে ফলের গাছ বর্তমানে রয়েছে। আর সমস্ত ভ্যারাইটিগুলো কিন্তু আপনারা নার্সারিতে এলেও পাবেন এবং আপনারা যদি অনলাইনের মাধ্যমে নিতে চান সেটাও কিন্তু রয়েছে। তো এক এক করে আমরা দেখতে থাকি, আর কথা বাড়াবো না, সময় নষ্টও করবো না। তো চলুন আমরা এক এক করে দেখি। আজকে কিন্তু চলে এসেছি, এতক্ষণে আপনারা বুঝতেই পেরেছেন আমি কিন্তু সবুজ বন্ধু নার্সারিতে বর্তমানে কিন্তু দাঁড়িয়ে আছি। আর আমার সাথে আছে আব্দুর। আব্দুরকে গ্রিন ওয়ার্ল্ডে স্বাগত সর্বপ্রথম। আর আমাদের সাথে আছে আমাদের আরেক অ্যাডমিন প্যানেলের সদস্য অরিজিৎ। তো প্রথমে সবুজ বন্ধু নার্সারির কর্ণধার আব্দুরকে আমাদের চ্যানেলে আরও একবার সুস্বাগতম। আমাদের যে Green World চ্যানেলের সবুজ উৎসব চ্যানেল মিট আপ 2026 সবুজ বন্ধু নার্সারির পক্ষকে আমরা এই আমন্ত্রণপত্র তুলে দিলাম, সঙ্গে সবুজ উৎসবের রেপ্লিকা। এবং সবুজ বন্ধু নার্সারির কাছে জানতে চাইবো, এই সম্মান পেয়ে তুমি কি বলবে দর্শক বন্ধুদের?
অসংখ্য ধন্যবাদ জানাই প্রথমে গ্রিন ওয়ার্ল্ডের প্রত্যেকটি দর্শকের, যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত ফলো করেন এবং Green World চ্যানেলকে সাবস্ক্রাইব করেছেন। আর এই শংসাপত্র পেয়ে সত্যি খুব আনন্দিত। আমরা উপস্থিত থাকব, আশা করি চেষ্টা করব উপস্থিত থাকার গ্রিন ওয়ার্ল্ডের যে মিট আপ।
এই প্রসঙ্গে আরও একটা আমি সবুজ বন্ধু নার্সারির কর্ণধার আব্দুরকে প্রশ্ন করব। গতবারেও কিন্তু আমাদের যে চ্যানেল মেটআপ প্রোগ্রামস হয়েছিল বেহালা পর্ণশ্রীতে, সেখানেও কিন্তু তুমি উপস্থিত ছিলে। কি বলবে দর্শক বন্ধুদের?
গতবারে যে মিট আপ অনুষ্ঠান ছিল সেখানে গিয়ে অনেক মজা পেয়েছি এবং বন্ধুরা যারা এসছে সকলে মিলে একসঙ্গে আনন্দ করতে পেরেছি। অনেক গাছ পাগলদের ভিড়ে নিজেকে আনতে পেরে অনেক গর্বিত মনে করেছিলাম গতবারে। এবছর আমরা উপস্থিত থাকবো যে 26-এর মিট আপ অনুষ্ঠান আছে, সেখানে যারা গাছ পাগল বন্ধুরা আছেন আপনারা আসবেন, ওখানে ফ্রিতে গাছ বিতরণ হবে এবং কম দামে গাছ পাওয়া যাবে এবং বিভিন্ন গাছের ইভেন্ট আছে ওখানে, আপনারা আসবেন, আশা করি ভালো লাগবে। 2026-এ আমাদের বেহালাতে অনুষ্ঠিত হচ্ছে, হ্যাঁ হরিসভা মাঠে অনুষ্ঠিত হচ্ছে 11 ও 10ই জানুয়ারি, 10 ও 11ই জানুয়ারি, শনি ও রবিবার সম্ভবত।
বেহালা হরিসভা মাঠে 10ই জানুয়ারি এবং 11ই জানুয়ারি, শনি এবং রবিবার।
সকলকে আসার সাদরে আমন্ত্রণ রইল, আমরাও থাকবো, আশা করি অনেক আড্ডা হবে, গল্প হবে সবাই মিলে একসাথে।
একদমই। তো গ্রিন ওয়ার্ল্ডের পক্ষ থেকেও কলকাতাবাসী এবং গাছপ্রেমী মানুষদের কাছে আবেদন থাকবে, আপনারা অবশ্যই কিন্তু চ্যানেল মেটা প্রোগ্রামসে আসুন। বিভিন্ন ধরনের কিন্তু নার্সারি থাকবে এবং বিভিন্ন ধরনের ফলের গাছও কিন্তু আপনারা পাবেন, কম দামে পাবেন। তো আসুন, সকলের সঙ্গে আমাদের দেখাও হবে, গল্প হবে, আড্ডা হবে। তো চলুন আজকে আমরা দেখতে থাকি সবুজ বন্ধু নার্সারির বর্তমানে কি কালেকশনস রয়েছে এবং কিরকম গাছের কোয়ালিটি রয়েছে, সেগুলো সবটাই আমরা দাম সহযোগে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন এক এক করে আমরা দেখতে থাকি। বন্ধুরা চলে এসেছি প্রথম বেডের সামনে। তো এইখানে দেখতে পাচ্ছি প্রচুর বেলের ভ্যারাইটি, জানবো এটা কি ভ্যারাইটিস রয়েছে।
এটা থাই আঠাবেল যেটা আছে, এটা খুব সহজে ফল চলে আসে ছাদ বাগানে, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে বেল করেছে বলছে 3 বছর 4 বছর হয়ে যাচ্ছে ফল আসছে না, কিন্তু এই যে থাই বেলটা আছে দেখুন, এটা কাঁটা ছাড়া দাদা, একটাও কাঁটা নেই। এই গাছটা পুরো আপনি মুঠো মেরে ধরতে পারবেন প্রত্যেকটা জায়গায়, ঠিক আছে, এটা কাঁটা নেই।
হ্যাঁ, কাটা নেই, মানে কাটাবিহীন,
আর এটা অবশ্যই ফল আসবে 1 থেকে 1.5 বছরের মধ্যে, আপনারা অনায়াসে করতে পারেন ছাদ বাগানে। আর বিশেষ করে এটা পুজোর কাজে লাগে, সেই জন্য বন্ধুরা অনেকেই নিয়ে যায়, পুজোর কাজে লাগে, সেই জন্য বেলটা।
একদমই তাই,
আর এটার দাম রেখেছি আমরা 160 টাকা। আপনারা এই ধরনের সুন্দর সুন্দর গাছগুলো পেয়ে যাবেন মাত্র 160 টাকাতে।
একদম। আরও একটা আমের বেডের সামনে রয়েছে প্রচুর কিন্তু আমের কালেকশন, জানবো এগুলো কি ভ্যারাইটিস আছে।
এখানে সব একদম নতুন ভ্যারাইটি যেগুলো আছে সেগুলো আছে। এখানে আপনার 11 সাই আছে, তারপর টিজেসি আছে, জিনতাল লং আছে, তারপরে আপনার এটা আছে লেডি জেন আছে, তারপরে
বাহ, আচ্ছা একটু দেখিয়ে দাও। 11 সাই অনেকেই কিন্তু খোঁজ করছিল।
হংসিয়ান রেড ড্রাগন হবে, হংসিয়ান রেড ড্রাগন।
আচ্ছা, তো একটু দেখিয়ে দাও কিরকম তোমার চারার কোয়ালিটি।
এটা হচ্ছে 11 সাই, দেখুন
আচ্ছা, এই হচ্ছে সেই 12 মাসি একটি জাত 11 সাই, তাই তো?
11 সাই, খুব ভালো ভ্যারাইটি এটা আপনারা, হ্যাঁ ছাদ বাগানের আদর্শ ভ্যারাইটি।
এবং ছাদ বাগানের জন্য একটি আদর্শ ভ্যারাইটি
আর সেখানে আছে এটা হচ্ছে লেডি জেন।
লেডিজেন।
লেডি জেনটা খুব ভালো আম এবং আমাদের কাছে বিদেশি প্রায় সব রকম আম এখন অ্যাভেলেবেল আছে। এবং পুষা যে ভ্যারাইটিগুলো আমাদের ছিল, অম্বিকা, অরুণিকা, শ্রেষ্ঠা, সূর্যা, প্রতিভা যে ভ্যারাইটিগুলো আমাদের দেশীয় ভ্যারাইটি যেগুলো, সেগুলো সব কিছু এখন অ্যাভেলেবেল এবং দাম সাধ্যের মধ্যে।
হুম হুম হুম
আগে ছিল অনেক দামে, এখন সেগুলো সাধ্যের মধ্যে আমরা রেখেছি দাম। আশা করি প্রত্যেকটি ছাদ বাগানই যাতে একসঙ্গে বড়
কিরকম দামের মধ্যে এই আমগুলো পাওয়া যাবে?
11 সাই 500 600 বিভিন্ন জায়গায় বিক্রি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
আমরা এটা দিচ্ছি আপনার 480 টাকাতে।
আচ্ছা, আর খুচরো তো এই দাম, পাইকারি পাওয়া যাবে?
হ্যাঁ, পাইকারিতে আমাদের সঙ্গে ফোনে যোগাযোগ করলে আমরা তার দামটা বলে দেবো, অসুবিধা নেই, ঠিক আছে।
একদমই। তো বিভিন্ন ধরনের কিন্তু আমের ভ্যারাইটি রয়েছে, আর সবুজ বন্ধু নার্সারির কিন্তু প্রচুর কালেকশনস রয়েছে, দেখিয়ে শেষ করা যাবে না। তো ভিডিওটা না কেটে আপনারা দেখতে থাকুন।
এই যে ভ্যারাইটিটা এখন আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে পুষা সুরিয়া। এই ভ্যারাইটিটা বিভিন্ন জায়গায় 300 350 বিক্রি হয়, আমরা মোটামুটি 280 টাকাতে দেবো।
হুম, আচ্ছা
280 টাকাতে পাবে পুষা সুরিয়া, যেটা বাইরে কিনতে গেলে 350 টাকা দিয়ে আপনাকে কিনতে হবে।
আচ্ছা, পুষার ভ্যারাইটিগুলো
হ্যাঁ, এবং জেনুইন ভ্যারাইটি।
একদমই। আচ্ছা, এই মুহূর্তে একটু জানতে চাইবো, তোমার কাছে বর্তমানে বিদেশি আমের কটা ভ্যারাইটি রয়েছে?
50টার উপরে ভ্যারাইটি আছে, 60টার কাছাকাছি।
50টার ওপর, মানে 60টার কাছাকাছি কিন্তু বিদেশি আমের ভ্যারাইটি রয়েছে।
আচ্ছা,
আপনারা যে আমগুলো আপনাদের সহজে ছাদ বাগানে করতে পারেন সেই ভ্যারাইটিগুলো যেমন রয়েছে, তেমনি কিন্তু বিভিন্ন আনকমন রেয়ার ভ্যারাইটিগুলো কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই ধরনের ভ্যারাইটিসগুলো কি অনলাইন করা যাবে?
অনলাইন এখন পুরোপুরি বন্ধ আমাদের।
আচ্ছা, এখন বর্তমানে নার্সারিতে আসতে হবে।
হ্যাঁ, কিছুদিন আগে আমরা একটা ভিডিও দিয়েছিলাম ইউটিউবে, ঠিক আছে, সেখান থেকে আমাদের প্রচুর অনলাইন অর্ডার এসেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে আমরা দেখছি অনলাইনে দূরের যেগুলো আছে, আমাদের এখান থেকে ডিস্টেন্স বেশি, সেগুলো দেখছি কিছু গাছ ড্যামেজ হয়েছে।
হুম,
সেই জন্য আমি বলবো আমার এখানে আসুন, যারা দূর থেকে আসবেন, দরকার হলে আমার এখানে আসবেন, একদিন থাকবেন এখানে, খাওয়া দাওয়া করবেন সম্পূর্ণ ফ্রিতে, পরের দিন গাছ নিয়ে বেরিয়ে যাবেন, ঠিক আছে।
বাহ,
এত বড় সুযোগ দিলাম আপনাদের, আসুন এসে গাছ দেখে নিয়ে যান। অনলাইনে আমি খুব বেশি এ করছি না।
একদমই তাই। এবং গ্রিন ওয়ার্ল্ডও কিন্তু রেকমেন্ড করে যে নার্সারিতে এসে বিভিন্ন ধরনের প্ল্যান্টগুলো কালেকশন করার জন্য। তো অনুরোধ করব,
অনলাইনে দাদা আমরা চেষ্টা করি ভালো গাছগুলো দেওয়ার। দেখছি যখন পৌঁছাচ্ছে তখন সেই গাছগুলো ভালো গাছ যখন আমরা ছবি তুলে পাঠিয়ে দিচ্ছি কাস্টমারকে যে এই গাছ যাচ্ছে, ওখানে গিয়ে দেখছি গাছের অবস্থা অন্যরকম হয়ে গেছে, ঠিক আছে।
একদমই তাই, ঠিক,
সেক্ষেত্রে কাস্টমারদের সঙ্গে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয় আমাদের, ঠিক আছে।
অবশ্যই।
সেই জন্য হ্যাঁ,
তো অনুরোধ করব নার্সারিতে আসার জন্য। একদমই। হচ্ছে বিভিন্ন আমের ভ্যারাইটি, এগুলো কি আছে একটু বলো,
এই প্রথমে যেটা দেখাচ্ছি আমরা, এটা হচ্ছে আপনার বারি ফোর আম। বারি ফোর আমটা আমরা 90 টাকা করে দিচ্ছি। আর তার আগে কস্তুরি রয়েছে, কস্তুরি 190 টাকাতে পাবে। তারপরে ব্যানানা রয়েছে, ব্যানানা আপনার একটা আছে 100 টাকা, একটা আছে 80 টাকা, দুরকম সাইজের চারা।
একটু গাছের কোয়ালিটি কিরকম হচ্ছে একটু দেখিয়ে দাও, সকলে দেখতে পারবে।
ব্যানানা এরকম ছোট সাইজের রয়েছে, ঠিক আছে। এই ছোট সাইজ যেগুলো আছে এগুলো 80 টাকাতে পাবে। আর ব্যানানা আবার বড় সাইজেরও পাবেন, এই এরকম সাইজের, ঠিক আছে, এরকম সাইজের ব্যানানা, এগুলো 100 টাকা করে পাবেন।
আচ্ছা,
দুরকম সাইজের চারা রয়েছে, দুরকম দামের মধ্যে।
আর এ পাশে এগুলো একটু বলো কি আছে।
এটা ডকমাই আছে, হ্যাঁ, নাম ডকমাই আছে।
নাম ডকমাই। আচ্ছা, নাম ডকমাইয়ের এই মুহূর্তে সবুজ বন্ধু নার্সারিতে কটা ভ্যারাইটি রয়েছে?
নাম ডকমাই দুটো ভ্যারাইটি আছে, একটা হচ্ছে সিথং আর একটা সিমং।
আচ্ছা,
সিমংটা হচ্ছে আপনার পার্পেল কালার হয়, যেটা বড় জায়ান্ট সাইজের হয়, খেতেও খুব ভালো মিষ্টি। এবং সিথং যেটা আছে এটা হচ্ছে গোল্ডেন কালারের হয়, এটাও খেতে খুব সুস্বাদু। বিদেশি আমের মধ্যে আপনারা অনায়াসে করতে পারেন ছাদ বাগানে, এবং ড্রপ ভ্যারাইটি এটা। আর তাছাড়া আমরা দেখাবো আমাদের কিং অফ চাকাপাত আছে, কাটিমন তো অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। কাটিমনের রেটটা একটু বলে দিই। কাটিমন আমাদের কাছে তিনটে সাইজের রয়েছে, যেমন 60 টাকা আছে, 80 টাকা আছে, 100 টাকা আছে। তিনটে সাইজের কাটিমন, যে যেমন চাইবেন পাবেন, এবং বালকে যারা নেবেন তাদের জন্য আশা করি অনেকটা রেট কম হবে। আর বিদেশি আমের তারপরে আমাদের এখানে রয়েছে হানিডু, যেটা হানি কথা হচ্ছে অর্থ হলো মধু। আর সত্যি এই আমটা মধুর মতো মিষ্টি। দাদাকে আমি সিজনে আম টেস্ট করালে আপনি বুঝতে পারবেন যে এই হানিডু আমটা কাঁচা অবস্থায় কতটা মিষ্টি হতে পারে, একটা আম কাঁচা অবস্থায় কতটা মিষ্টি হতে পারে সেটা আপনি খেলে, এই আমটা খেলে বুঝতে পারবেন। আর তারপরে আছে সেই বিখ্যাত এবং ভালো ভ্যারাইটি একটা মিয়াজাকি। এটা আমাদের কাছে দাম রেখেছি আমরা 140 করে দিচ্ছিলাম। এটা এখন এই মুহূর্তে রেটটা 10 টাকা বেড়েছে, 150 টাকা।
আচ্ছা,
এবার বিভিন্ন সময় গাছের দাম 10-5 টাকা বাড়ে কমে, কিছু গাছের দাম আবার কমেও গেছে, কিছু গাছের দাম 5-10 টাকা বেড়েছে।
হুম,
এটা 140 ছিল, আমরা 150 করলাম। আর তারপরে গৌরমতি আছে 130 টাকাতে, থ্রি টেস্ট আছে 130 টাকাতে, শ্রীমং নামডকমাই শ্রীমং যেটা 300 350 টাকা বাইরে বিক্রি হয়, সেটা আমরা দিচ্ছি মাত্র 190 টাকা। এটা আশা করি খুব কম জায়গায় পাবেন, পাবেন না বললেই চলে, তবুও বলছি কি খুব কম জায়গায় পাবেন।
একদমই।
এবং আজকে দেখাবো ব্ল্যাক ডায়মন্ড, যেটা থাইল্যান্ডের একটা বিখ্যাত ভ্যারাইটি, ডাং আয়াথায়া 3, যেটা থাইল্যান্ডের নাম। আমাদের এখানে বাংলার আবহাওয়াতে এসে বাংলা চাষিরা নাম দিয়েছে যে ব্ল্যাক ডায়মন্ড। সেই ব্ল্যাক ডায়মন্ডও আপনাদের দেখাবো, আসুন। এই হচ্ছে ডাং আয়াথায়া 3 বা ব্ল্যাক ডায়মন্ড।
বাহ। আচ্ছা, এই ধরনের ভ্যারাইটি বর্তমানে ছাদ বাগানের জন্য কতটা উপযোগী?
ছাদ বাগানের জন্য খুব ভালো উপযোগী, ছাদ বাগানিরা করতে পারেন। এবং এই পেয়ারাটা যেটা আছে এর মধ্যে একটা সুন্দর ফ্লেভার আছে, এবং এর ভিতরে যে কালারটা আছে খুব সুন্দর কালার, এবং বাইরে এই যে পাতা আছে যেমন এই পাতার কালার আসবে বাইরে একদম, এবং পেয়ারাটা একদম খুব সুন্দর মসৃণ, একদম গোলাকার, এবং দেখতেও সুন্দর, খেতেও পেয়ারাটা খুব ভালো।
বাহ।
আপনারা অনায়াসে করতে পারেন ডাং আয়াথায়া 3 বা ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা, এই প্রসঙ্গে একটা কথা তোমাকে জিজ্ঞাসা করব দর্শক বন্ধুদের হয়ে, এই মুহূর্তে যদি কোনো ছাদ বাগানি বন্ধু বা এই ধরনের যারা ভ্যারাইটি লাগাতে চাইছেন, তারা যদি আজকের ডেটে প্রতিস্থাপন করেন, সেক্ষেত্রে ফ্রুটিং আসতে কতটা সময় লাগতে পারে?
পেয়ারা গাছ মোটামুটি 1 থেকে 1.5 বছরের মধ্যে আপনারা অনায়াসে ফল পাবেন, কোনো অসুবিধা নেই পেয়ারা গাছে, ঠিক আছে। আর যেটা সবথেকে গুরুত্বপূর্ণ কথা, এই মুহূর্তে ডাং আয়াথায়া 3 বা ব্ল্যাক ডায়মন্ড যেটা আছে এর দাম মার্কেটে প্রায় 400 450 বিক্রি হচ্ছে, ঠিক আছে। সে জায়গায় আমরা রেখেছি মাত্র 350 টাকা। আমাদের আগের যে ভিডিও ছিল সেখানে আমরা বলেছি 400 টাকা করে ব্ল্যাক ডায়মন্ড, আরও 50 টাকা কমিয়ে দিলাম, সেটা আমরা 350 করে রাখছি। যারা ব্ল্যাক ডায়মন্ড অনেক দামের ভয়ে আপনারা নিতে পারেননি, আপনারা চলে আসুন, 350 টাকার বিনিময়ে নিতে পারেন।
একদমই, অবশ্যই। তো খুব সুন্দর একটি সুযোগ কিন্তু আপনাদের সামনে আপনার সবুজ বন্ধু নার্সারির আব্দুর খুলে দিল। তো চটপট আসুন আর এই ধরনের ভ্যারাইটিসগুলো আপনারা সংগ্রহ করুন।
এবং গাছের চেহারা কিন্তু দাদা খুব ভালো চেহারা আছে গাছের, এবং ম্যাচিওর জোর হয়ে গেছে এগুলো।
অবশ্যই। এবং স্টক কিন্তু প্রচুর রয়েছে, যারা কিন্তু আরও আসছে, তো স্টক নিয়ে কিন্তু কেউ চিন্তিত হবেন না, প্রচুর ভ্যারাইটিস, প্রচুর কিন্তু স্টক রয়েছে।
হ্যাঁ, স্টকে রয়েছে এবং আরো আসবে, আমাদের আরো আসছে।
চটপট আসুন আর এই ধরনের ভ্যারাইটি সংগ্রহ করে নিয়ে যান।
ইন্ডিয়ান সিকি মৌসুমি আছে,
আচ্ছা, সেই ইন্ডিয়ান সিকি, জনপ্রিয় একটি ভ্যারাইটি।
খুব ভালো একটা ভ্যারাইটি, জনপ্রিয় ভ্যারাইটি ইন্ডিয়ান সিকি মৌসুমি। এটা আপনারা 100 টাকার বিনিময়ে পাবেন, ভালো চারা।
বাহ।
এবং রুস্টকগুলো মোটা মোটা, গাছের হেলথও ভালো খুব।
আচ্ছা, এইখানে এগুলো তো মূলত গ্রাফটিং এর গাছ, এর রুটস গুলো কি আছে?
হ্যাঁ,
মানে বাতাবি স্টক, বাতাবি রুট স্টকে কিন্তু এই ধরনের ভ্যারাইটি।
বাতাবি, বাতাবি স্টক আছে। বাতাবি রুস্টকের উপরে ইন্ডিয়ান সিকি মৌসুমি যেটা সাতকুড়ি ভ্যারাইটি গ্রাফট করা হয়েছে।
আচ্ছা
এবং এখানে আছে যেটা আমাদের লাইমেট্রা মৌসুমি,
আচ্ছা, একটু তুলে দেখিয়ে দাও কিরকম গাছের কোয়ালিটি, সকলে একটু দেখে নিতে পারবে। দেখুন বেশ বড় বড় কিন্তু গাছ, এগুলো ছাদ বাগানে কতটা উপযোগী।
এটা ছাদ বাগানে উপযোগী খুব ভালো একটি ভ্যারাইটি। এটা হচ্ছে লাইমেট্রা মৌসুমি। লাইমেট্রা মৌসুমিটা দেখবেন শীতের শুরুর দিকে, আমাদের শীতের শুরুর দিকে বা শীতের মাঝামাঝি লেবুটা আসে। এটা হচ্ছে অন্ধ্রপ্রদেশের একটা ভ্যারাইটি, অন্ধ্রপ্রদেশ থেকে আমাদের মার্কেটে আসে প্রচুর প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে আসে। সাইজটা খুব বড় হয় এবং খেতে খুব সুস্বাদু এবং রস প্রচুর পরিমাণে থাকে এর মধ্যে। সেটা হচ্ছে লাইমেট্রা মৌসুমি। এই মৌসুমিটা সব জায়গায় আপনারা পাবেন না, এটা আমি খুব ভালো জায়গা থেকে কালেকশন করে নিয়ে এসেছি আপনাদের জন্য। এটা অনায়াসে একটা করে করতে পারেন। আর সামনে যে সিজন আসছে সেই সিজনে আমরা লাইমেট্রা মৌসুমির টেস্ট রিভিউ দেখাবো, আপনারা দেখতে পাবেন যে কেমন খেতে লাইমেট্রা মৌসুমি। আর ছাদ বাগানে তো একটা করে অবশ্যই করতে পারেন আপনারা।
আর স্টক তো প্রচুর রয়েছে, প্রচুর কিন্তু স্টক রয়েছে।
স্টক আছে, আপনারা দেখিয়ে দিন, অসুবিধা নেই।
আপনারা আসুন আর চটপট এই ধরনের ভ্যারাইটিসগুলো সংগ্রহ করার জন্য। প্রত্যেককে আরও একবার বলবো, বর্তমানে কিন্তু অনলাইন পরিষেবা এই মুহূর্তে বন্ধ আছে। তো আপনাদেরকে এই ধরনের ভ্যারাইটিসগুলো নেবার জন্য অবশ্যই নার্সারি একবার ভিজিট করুন, কারণ প্রচুর কিন্তু রয়েছে যা কিনা একটা প্রতিবেদনের মাধ্যমে দেখানো কিন্তু সম্ভব নয়, তাহলে কিন্তু ভিডিওটা আজকে আর শেষই করা যাবে না। তো চলুন আরও কিছু ভ্যারাইটিস আমরা দেখতে থাকি।
এই যে ভ্যারাইটিটা এখন আপনারা দেখছেন, এটা হচ্ছে আমাদের ভিয়েতনাম মালটা যেটা আছে। দেখুন এর ফলন দেখুন, অসাধারণ ফলন হয়েছে প্রত্যেকটি ফলন। এই দেখুন সাইজ দেখুন ফলের, এবং মেচিওর হতে আরও কিছুদিন বাকি আছে, ফলটা আরও একটু বড় জায়ান্ট সাইজের হবে এবং খেতে খুব সুস্বাদু। ভিয়েতনাম মালটা তো বলতেই লাগে না, বিভিন্ন জায়গায় টেস্ট রিভিউ আপনারা দেখেছেন এবং আমার এখানেও দেখেছেন টেস্ট রিভিউ। খেতে খুব ভালো ভিয়েতনাম মালটা, আপনারা অনায়াসে ছাদ বাগানে 12 মাসে ভিয়েতনাম মালটা অবশ্যই একটা করে করতে পারেন।
আর চারা রাখছো?
চারা তো দাদা অ্যাভেলেবেল, মাত্র 60 টাকা এবং 80 টাকা দুরকম সাইজের চারা আছে,
একদমই খুচরো পাইকারি দুভাবেই কিন্তু এই ভ্যারাইটির চারা আপনারা পাবেন।
পেয়ে যাবে।
চলে এসেছি আরও একটা বেডের সামনে, রয়েছে প্রচুর জামরুলের ভ্যারাইটি। জানবো কি ভ্যারাইটি জামরুল আছে।
এটা রয়েছে আপনার পুরোটা রেড মিসাইল জামরুল।
আচ্ছা, মানে লম্বাটা
হ্যাঁ, লাল লম্বা যেটা রেড মিসাইল জামরুল। এর
একটা গাছের কোয়ালিটি একটু দেখিয়ে দাও কিরকম তোমার গাছের কোয়ালিটি। দেখো একদম ঝোপালো গাছ। আচ্ছা, এর তো রেডি করাও প্ল্যান্ট পাওয়া যাবে তোমার, টপ সেটিং।
ঝোপালো গাছ এবং একদম সবুজ। হ্যাঁ রেডি, হ্যাঁ আছে আমাদের, সেটাও দেখাবো। এগুলো 100 টাকা করে।
বাহ দারুণ।
এবং এর রেডি চারাও দেখাবো। আর পাশে কালাপাতি আছে, সেটা একবার দেখিয়ে দিতে বলবো।
একদমই তাই।
কালাপাতি ফল ধরা রেডি গাছ 100 টাকা করে,
এও কিন্তু রয়েছে একটা জনপ্রিয় ভ্যারাইটি ছাদ বাগানে, 12 মাসি ভ্যারাইটি, এবং প্রত্যেক ছাদ বাগানে একটা হলেও থাকে এই ধরনের ভ্যারাইটি।
12 মাসে ভ্যারাইটি। হুম হুম
তো এই ধরনের ভ্যারাইটিও কিন্তু আপনারা এখান থেকে পাবেন। এমনই একটি ফলসহ টপ সেটিং গাছ রয়েছে। প্রথমে জানবো এটা কি ভ্যারাইটি আছে।
এটা আমাদের মাদার প্ল্যান্ট আছে, এখান থেকে আমরা কোয়াচ কাটি টুকটাক করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ডেকোপন আছে।
ডেকোপন, সেই বিখ্যাত একটি জাপানিজ ভ্যারাইটি ডেকোপন। এর চারা রাখছো? আর এত ফলন হয়েছে এইটুকুনি গাছের মধ্যে।
চারা আছে। হ্যাঁ,
সর্বপ্রথম বলো এই গাছের বয়স কত?
এই গাছটার বয়স 2 বছর।
মাত্র 2 বছরে এত ফলন তো সত্যি ভাবা যায় না।
এবং এই দেখুন, এই দেখুন নিচের দিকে দেখুন।
এর কিন্তু যে ফলন, এই যে ডাল পুরো নিচের দিকে একেবারে ফলের ভারে ঝুলে গেছে। তো এর চারা বর্তমানে রাখছো তো? কি দামের মধ্যে পাওয়া যাবে?
চারা অ্যাভেলেবেল। চারা আমাদের কাছে এর বড় চারা রয়েছে 600 টাকা করে, ছোটো চারাটা এখন অ্যাভেলেবেল নেই, শীতকালে পাওয়া যাবে।
আচ্ছা, বাহ,
ছোটো চারা 100-150 টাকার মধ্যে পাবে। এই যে গাছগুলো দেখছেন এগুলো রয়েছে আমাদের রেড মিসাইল জামরুল।
আচ্ছা, যেটা দেখালে,
হ্যাঁ, বড় বড় গাছ, যারা রেডি গাছ নিতে চান তাদের জন্য এই গাছগুলো করা হয়েছে। এগুলো দাম কমের মধ্যে খুব ভালো গাছ পেয়ে যাবেন। এগুলো আমরা 500 টাকা করে নিচ্ছি।
এবং খুব সুন্দর ভ্যারাইটি।
এই টবের সাইজটা খালি দেখুন দাদা, এই টবে অন্য কোনো নার্সারি গেলে 1000 টাকা কমে তো দেবে না, সেটাই আমরা 50% অফ রেখেছি।
বাহ, অভাবনীয় সুযোগ কিন্তু সবুজ বন্ধু নার্সারি আপনাদের জন্য রেখেছে। এই ধরনের টপ সেটিং রেডি গাছ আপনারা পাবেন, বিভিন্ন রেড মিসাইল থেকে শুরু করে বিভিন্ন ধরনের ফ্রুট প্ল্যান্ট কিন্তু পাবেন মাত্র 50% অফে, যা বর্তমানে অন্যান্য নার্সারিতে গেলে আপনারা পুরো যে দাম সেই দামেই কিন্তু আপনাকে নিতে হবে। তো চটপট আসুন। আচ্ছা, এই ধরনের ভ্যারাইটিসগুলো ছাদ বাগানে যারা জন্য নিয়ে যাবে তাদের তো কিছু করার দরকার নেই, তারা শুধু এটাকে নিয়ে গিয়ে প্লেস করে দেবে।
না না,
এবং এই ধরনের ভ্যারাইটি থেকে ফ্লনিং আসতে কতটা সময় লাগতে পারে তাও? হ্যাঁ,
এই গাছগুলোতে ফল আসতে ধরুন এই সামনের সিজনেই সব চলে আসবে।
মানে নেক্সট সিজনেই আমরা ফলন পাবো।
সামনে নেক্সট জামরুলের যে সিজন আসে, হ্যাঁ সেই সিজনেই সব চলে আসবে।
আচ্ছা, তোমার পেছনে আরো একটা ভ্যারাইটি দেখতে পাচ্ছি আখের সম্ভবত, জানবো এটা কি ভ্যারাইটিস আছে।
ফিলিপাইন্স আখ, এটা ফিলিপিন্সের আখ, কালো আখ যেটা।
আচ্ছা, এর চারা রাখছো?
হ্যাঁ চারা আছে, চারা সেই ওদিকে আছে, দেখাচ্ছি আমি, চলুন।
একটু দেখিয়ে দাও। আচ্ছা, তো
এই যে আখ আমরা মাদার গাছ দেখালাম ওখানে, সেই মাদার গাছ থেকে তৈরি করা চারা, এটা হচ্ছে ফিলিপিন্সের কালো আখ। এরকম সুন্দর মানসম্মত চারা পেয়ে যাবেন 25 টাকা, মাত্র 25 টাকাতে পাবেন।
আচ্ছা, মাত্র 25 টাকায়। আচ্ছা, এই ধরনের ভ্যারাইটি ছাদ বাগানে কি করা আদৌ সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, ছাদ বাগানে করতে পারবেন এগুলো। আর
আচ্ছা, মিনিমাম এই ধরনের ভ্যারাইটি করতে গেলে কত ইঞ্চি পট দিয়ে শুরু করবে? এই ধরনের ফিলিপিন্স আখের অনেকেই করতে চান।
এগুলো ফলের আখ যদি করতে চান ফলের ক্রেটে করবেন সব থেকে ভালো।
আচ্ছা,
ফলের যে ক্রেটগুলো হয় ওই ক্রেটে করবেন সব থেকে ভালো হবে।
একদমই।
আর এখানে আরও কিছু ভ্যারাইটি সাইট্রাসের দেখিয়ে দিই। এটা পুরোটা রয়েছে পাকিস্তানি পাতি। এই যে এই দেখুন, এইটা এই যে বেডটা আছে পুরোটা পাকিস্তানি পাতি রয়েছে।
আচ্ছা,
এই পাকিস্তানি পাতিগুলো আমরা ফল ধরা রেডি গাছ 200 টাকা করে দিচ্ছি। আর সেখানে একটা দেখাতে বলবো আমি, ওটা আছে আপনার লং মালবেরি।
আচ্ছা, লং মালবেরি, শর্ট মালবেরি।
হ্যাঁ হ্যাঁ, লং মালবেরি, শর্ট মালবেরি দুটোই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আর এই ধরনের ভ্যারাইটিসগুলোর এই মুহূর্তে কি দামের মধ্যে রেখেছো?
লংটা হচ্ছে 150 টাকা, শর্টটা 50 টাকা।
আচ্ছা,
আর এখানে বেশ কিছু লেবুর ভ্যারাইটি আছে, ভ্যালেন্সিয়া লাতে, ভ্যালেন্সিয়া সিডলেস, ভ্যালেন্সিয়া অলিন্ডা, তারপরে আপনার রয়েছে আফোরার ম্যান্ডারিন, মোরক্কন মালটা, ঠিক আছে, বিভিন্ন ভ্যারাইটি এখানে রয়েছে, বেশ ভালো ভালো ভ্যারাইটি।
এবং এই প্রসঙ্গে আমি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে বলতে চাই যে বিভিন্ন ধরনের কিন্তু সাইট্রাসের ভ্যারাইটিস রয়েছে, অ্যাফোরার ম্যান্ডারিন রয়েছে, মরক্কান মালটা রয়েছে, বিভিন্ন রকম সাইট্রাসের যে প্রজাতিগুলো ছাদ বাগানে আমরা করি সেই ধরনের প্রত্যেকটা ভ্যারাইটি কিন্তু এইখানে রয়েছে। এবং সামনেই কিন্তু শীতের মরশুম আসছে, আপনারা যারা সাইট্রাসের ভ্যারাইটিসগুলো সংগ্রহ করতে চান অবশ্যই কিন্তু একবার অন্তত হলেও সবুজ বন্ধু নার্সারিতে অবশ্যই ভিজিট করুন, কারণ প্রচুর কিন্তু সাইট্রাসের কালেকশনস রয়েছে। এই মুহূর্তে তোমার কাছে একটু জানতে চাইবো, সাইট্রাসের নয় নয় করে কটা ভ্যারাইটিস রয়েছে?
সাইট্রাসের আমাদের কাছে মোটামুটি প্রায় 62টার কাছাকাছি জাত আছে, 62।
62, আনবিলিভেবল। তো এই সাইট্রাসের কালেকশনসটা কিন্তু সবুজ বন্ধু নার্সারিতে এলে আপনারা পাবেন। তো চটপট আসুন। আর এই ধরনের এবং প্রত্যেকটা ভ্যারাইটি।
তবে দাদা প্রত্যেকটি ভ্যারাইটি চারা পাবেন না, যে 62টা ভ্যারাইটি আমাদের কাছে আছে, এই প্রত্যেকটি ভ্যারাইটি এই মুহূর্তে চারা আমরা দিচ্ছি না। আমরা প্রথম দেখব এখানে কেমন ফল হচ্ছে, আমাদের আবহাওয়াতে কোনগুলো সুইটেবল আছে, সেইগুলো চারা আমরা তৈরি করব, ঠিক আছে।
হুম হুম
আর এখন মোটামুটি আপনারা 25টা ভ্যারাইটি চারা পাবেন, বাদ বাকি যেগুলো আছে সেগুলো ট্রায়ালে আছে, সেগুলো ফল এলে আমরা দেখাবো। এবং আমাদের এখানে আমও কিছু আছে, এগুলো দেখিয়ে দিতে বলবো একসাথে। এটা কেশর আম আছে, কেশর, হ্যাঁ কেশর খুব ভালো ভ্যারাইটি দাদা, হ্যাঁ খুব ভালো ভ্যারাইটি কেশর।
কোনটা? এইটা? আচ্ছা, একটি গুজরাটের একটি ভ্যারাইটি। দেশি আমের মধ্যে কিন্তু এই ধরনের ভ্যারাইটি যারা খোঁজ করছেন। আচ্ছা, এখানে এই প্রসঙ্গে আরো একটা কথা জিজ্ঞাসা করব যে এই আমের যে দেশীয় আমের ভ্যারাইটি মোটামুটি কটা রয়েছে তোমার কাছে?
দেশি আম মোটামুটি আমাদের কাছে আম্রপল্লী, হিমসাগর, ল্যাংড়া, বোম্বাই পাবেন, আরও কিছু ভ্যারাইটি পাবেন, সেগুলো এখন মনে আসছে না নামগুলো সব কিছু।
একদমই
আর কেশর পাবেন, কোহিতুর পাবেন, এগুলো পেয়ে যাবেন। আর চম্পা, সারেঙ্গা, এইগুলো আমাদের কিছুদিন পরে আবার আসবে
একদমই। তো চটপট আসুন, বিভিন্ন দেশীয় এবং বিদেশীয় যে ফল গাছের আইটেমস আপনারা কিন্তু সবুজ বন্ধু নার্সারিতে আসলে সংগ্রহ করতে পারবেন। মনে করিয়ে দেবো, বর্তমানে কিন্তু অনলাইন পরিষেবা সাময়িকভাবে বন্ধ আছে। আপনাদেরকে এই ধরনের ভ্যারাইটিসগুলো সংগ্রহ করার জন্য অবশ্যই একবার নার্সারি।
ভবিষ্যতে। শুধু সাময়িক নয়, ভবিষ্যতে হয়তো আমরা অনলাইনে আর করবো না, সেরকম একটা মোটামুটি পরিকল্পনা আছে আমাদের, কারণ অনলাইনে গাছ অনেক ড্যামেজ হচ্ছে, সেই জন্য আমরা অনলাইনটা একটু ইয়ে করছি।
আচ্ছা, একদমই। তো গ্রিন ওয়ার্ল্ডও কিন্তু রেকমেন্ড করে নার্সারি ভিজিট করার জন্য। যারা অনলাইনে নিচ্ছেন তাদের বিভিন্ন রকম গাছের ক্ষেত্রে সমস্যা তৈরি হচ্ছে, তো আসুন নার্সারিতে। গাছ করতে হলে আপনাদেরকে কিন্তু একটু কষ্ট করতে হবে এবং কষ্ট করে একবার অন্তত হলেও সবুজ বন্ধু নার্সারির মতো নার্সারিতে আসতেই হবে।
শেষে আরও একবার বলছি, যারা দূর থেকে আসবেন আমাকে ফোন করবেন আগে। আপনারা যারা আসছেন দূর থেকে আমাকে ফোন করবেন, থাকা এবং খাওয়ার ব্যবস্থা আমি করে দেবো। আপনারা একদিন আগে সময় নিয়ে আসুন আমার এখানে, এসে একদিন থাকুন এখানে, নার্সারি ভিজিট করুন, গাছ বেছে আপনার মনের মতো গাছ নিয়ে যান। একদম থাকা খাওয়া ফ্রি অফ কস্ট, একদম কোনো টাকা দিতে হবে না আপনাদেরকে। আপনারা এসে গাছ বেছে নিয়ে যান, আমার এখানে থাকা খাওয়া একদম ফ্রি থাকছে। অনলাইনে রিকোয়েস্ট করবেন না, অনলাইনে এখন পুরোপুরি বন্ধ আছে।
একদমই। তো আসুন এবং বিভিন্ন ধরনের ভ্যারাইটিসগুলো সংগ্রহ করুন। তো এই প্রসঙ্গে সবুজ বন্ধু নার্সারির কর্ণধার আব্দুরকে আমি জিজ্ঞাসা করব, বর্তমানে তোমার যে ভ্যারাইটি প্রতিবেদনের মাধ্যমে দেখালে, এই ভ্যারাইটিসগুলো কলকাতা, এমনকি কলকাতার আশেপাশে, এমনকি বাইরের রাজ্য থেকে যদি তোমার এখানে কেউ আসতে চায় কিভাবে আসবে, পথ নির্দেশটা তুমি একটু বলে দাও।
আমাদের এখানে দুদিক দিয়ে আসা যায়। যদি কেউ বাই ট্রেনে আসে শিয়ালদা থেকে, শিয়ালদা সাউথ সেকশন থেকে লক্ষ্মীকান্তপুর, নামখানা, কাকদ্বীপ, তিনটে লোকাল চলে। যে কোনো লোকাল ধরে আপনাদেরকে নামতে হবে Hogla station, HOGLA, Hogla. গোচারণের পরের স্টেশনটা হচ্ছে হোগলা। হোগলাতে নামবেন। 1 নম্বর প্ল্যাটফর্মে শিয়ালদার দিকে মাথায় নিচেই দেখবেন প্ল্যাটফর্মের নিচে টোটো স্ট্যান্ড পাবেন। টোটো স্ট্যান্ডে আপনারা শুধুমাত্র বলবেন যে সবুজ বন্ধু নার্সারি যাব, একদম নার্সারির সামনেই আপনাদেরকে নামিয়ে দেওয়া হবে, অসুবিধা নেই। আর সমস্যা হলে স্ক্রিনে আমাদের নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন। এবং যারা মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর থেকে যারা আসবেন তারা কুকড়াহাটি হয়ে ডায়মন্ড হারবার হয়ে মগরাহাট নামবেন। মগরাহাটে অটো পাওয়া যায়, যুগদিয়া ডাক্তারখানার মোড়ের অটো, সেখানে বসে বলবেন যে যুগদিয়া ডাক্তারখানার মোড়ে যাবো। ডাক্তারখানার মোড়ের উপরেই একদম নার্সারি, যে কাউকে জিজ্ঞাসা করলে বলে দেবে। আপনারা মোটামুটি আসার সুবিধা এখানে খুব ভালো রয়েছে। আর যারা দূর থেকে আসবেন অবশ্যই একবার আমাকে কন্ট্যাক্ট করে আসবেন।
একদমই। তো এই পথ নির্দেশের মাধ্যমে আপনারা কিন্তু সরাসরি সবুজ বন্ধু নার্সারিতে চলে আসতে পারবেন। তোমার এখানে আসার কোন সময়টা মূলত আসবে?
সকাল 7টা থেকে আমাদের মোটামুটি খোলা হয়, আপনারা 8টার দিকে চলে আসবেন। 8টা থেকে এখন 6টা পর্যন্ত, সন্ধ্যা 6টা পর্যন্ত আমাদের খোলা থাকে, আসবেন। আর দ্বিতীয় ব্যাপারটা হচ্ছে আমাদের নম্বর তো দেওয়া থাকবে, আপনারা কন্ট্যাক্ট করে আসবেন। এবং শুক্রবার, যেটা শুক্রবার আমাদের বন্ধ থাকে 11টা থেকে 3টা পর্যন্ত, এই সময়টা আমাদের বন্ধ থাকে।
অবশ্যই, একদমই। তো এই সময় বাদে কিন্তু আপনারা এই সময়ের মধ্যেই নার্সারিতে আব্দুর থাকে, তো আপনারা আসার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনাদেরও সুবিধা হবে এবং সবুজ বন্ধু নার্সারির আব্দুরের পক্ষেও কিন্তু আপনাদেরকে সঠিকভাবে গাইড করে দিতে পারবে। আর এখানে আসার জন্য যোগাযোগের নাম্বার।
যোগাযোগের নাম্বার হচ্ছে 8250421316।
ফোন করে নেবেন আমাকে, হোয়াটসঅ্যাপে সবসময় আমরা চেক করতে পারি না হোয়াটসঅ্যাপ কাজের চাপে, সেই জন্য বেশিরভাগ বলবো আপনারা কল করবেন, বিশেষ করে সন্ধ্যার পরে কল করবেন, সে সময় আমরা ভালো করে কথা বলতে পারবো আপনাদের সঙ্গে, সে সময় আমরা ফ্রি থাকি আর কি, সেই জন্য।
একদমই যারা আসতে চাইছেন তো আসার আগে অবশ্যই ফোন করে কিন্তু আসবেন এবং ফোন করবেন অবশ্যই কিন্তু বিকেলের পরে। তো আসুন এবং বিভিন্ন ধরনের ভ্যারাইটিস এইখান থেকে আপনারা সংগ্রহ করে নিয়ে যান। আর 2026 সবুজ উৎসব Green World channel meetup 10ই জানুয়ারি এবং 11ই জানুয়ারি বেহালা হরিসভার মাঠে যে হচ্ছে, সবুজ বন্ধু নার্সারির পক্ষ থেকে কিন্তু আব্দুর উপস্থিত থাকবে। আপনারাও কিন্তু ওখানে আসুন এবং বিভিন্ন ধরনের ফলের গাছ আপনারা ওখান থেকে নিয়ে যেতে পারবেন। তো এটাই ছিল আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করতে হবে, কারণ লাইক করলে মোটিভেট হই আরও আরও ভালো ভিডিও বানাবার আগ্রহ বাড়ে। আর যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ Green World যখনই এই ধরনের ভিডিওস আপলোডিং করবে নোটিফিকেশানসের মাধ্যমে সরাসরি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাবে। আমার সাথে রয়েছে অরিজিৎ, আমাদের Green World চ্যানেলের অ্যাডমিন প্যানেলের একজন গুরুত্বপূর্ণ মেম্বার। ওকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং সবুজ বন্ধু নার্সারির কর্ণধার আব্দুরকেও জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ আব্দুরের ডাকে আজ আমি এসেছিলাম এই ধরনের প্রতিবেদন মাধ্যমে ভ্যারাইটিসগুলো দেখাবার জন্য। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং গ্রিন ওয়ার্ল্ডের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ জানাবো আপনাদেরকে যারা কিনা এতক্ষণ ভিডিওটি স্কিপ না করে দেখলেন। নমস্কার, আপনাদেরকেও সমস্ত নমস্কার, ধন্যবাদ।